এক বিশাল বনের প্রান্তে একটা ছোট্ট কুটিরে থাকত টুনি। টুনি ছিল ভীষণ সাহসী আর বুদ্ধিমান। একদিন টুনি বনের গভীরে ফল খুঁজতে গিয়ে পথ হারিয়ে ফেলে। হঠাৎ সে দেখল, ঝোপের আড়ালে একটা পুরনো পাথর পড়ে আছে, আর সেখান থেকে কেউ যেন ডুকরে ডুকরে কাঁদছে। সাহস করে টুনি সামনে যেতেই দেখল, একটা ছোট্ট ভূত বসে কাঁদছে। ভূতের গায়ের রং নীল আর মাথায় বড় বড় কান। টুনি অবাক হয়ে বলল, আরে ভূত ভাই, তুমি কাঁদছ কেন? সবাই তো তোমাকে দেখে ভয় পায়, আর তুমি নিজেই কাঁদছ। ভূতটা ফুপিয়ে উঠে বলল, কি করব টুনি, এক দুষ্টু জাদুকর আমার ডানাগুলো নিয়ে নিয়েছে। এখন আমি উড়তে পারি না, আর আমার বাড়িতেও ফিরতে পারছি না। টুনির মনটা খারাপ হয়ে গেল। সে বলল, কাঁদিস না ভূত ভাই, চল আমরা দুজনে মিলে জাদুকরকে খুঁজে বের করি। ঠিক তখন চারপাশটা আলোয় ভরে গেল। আকাশ থেকে নেমে এল এক অপরূপ পরী। তার হাতে ছিল একটা জাদুদণ্ড। পরী হেসে বলল, টুনি, তোমার সাহস দেখে আমি খুব খুশি হয়েছি। তোমরা ঠিক করেছ অসহায় কাউকে সাহায্য করবে, তাই আমি তোমাদের সাহায্য করতে এসেছি। পরী তার জাদুদণ্ড ঘুরিয়ে বলল, জাদুকর আসলে বনের ওই কালো গুহায় থাকে, কিন্তু সেখানে পৌঁছাতে হলে তোমাদের তিনটে পরীক্ষায় পাস করতে হবে। জাদুকরের পরীক্ষা ও জয়। এক। প্রথম পরীক্ষা, ধৈর্য। জাদুকর এক গাদা উল্টোপাল্টা শস্যদানা ছড়িয়ে দিল। টুনি তার ছোট ঠোঁট দিয়ে দ্রুত সেগুলো গুছিয়ে ফেলল। দুই। দ্বিতীয় পরীক্ষা, বুদ্ধি। জাদুকর একটা ধাঁধা ধরল। টুনি ঝটপট তার উত্তর দিয়ে দিল। তিন।